কেমন দেখো সোজা, এটা দেখো মুখটা প্রচুর, ঠিক আছে। এটা সম্ভব হচ্ছে তোতা তোতামুখী আম। এই আমটা বাংলাদেশে আমি খাইছি, আমি এটার নাম জানি, তোতামুখী আম। এই আমটা আসলে এরকম মুখ লম্বা হয়, এটার মুখ কিন্তু লম্বা না, এটার মুখ কিন্তু দেখো দুইটা দুই রকমের মুখ আছে। বাজারে থেকে আম আনছে, বাট দুই দুই রকমের। এটা টেস্টও ভিন্ন হবে, আমি শিওর। এটা টেস্টও ভিন্ন হবে, এটা টেস্টও ভিন্ন হবে। এটা টেস্টও অনেক মিষ্টি, এরকম আম তো বাংলাদেশেও আছে। এটা তো অনেক মিষ্টি আম, অনেক মিষ্টি। এটা কিন্তু মিষ্টি জাতের আম, এটাও হবে, বাট এটাকে তোতামুখী আম বলে বাংলাদেশে, আমি শিওর এই আমটাকে আমি চিনি। হুম, দেখো এটা মুখ লম্বা থাকে, এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট চিনি, কারণ আমাদের নানু দাদু বাড়িতে গাছ ছিল এই আমের, এটা আমি ভালো করে চিনি। তোতামুখী আম বলে এটাকে, এই যেটা আমার হাতে এখন আছে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আজকে আম নিয়ে চলে এলাম, আবারও আজকে আম খাবো। আর আমি তো আমের বিশাল বড় ফ্যান, তো তোমরা সবাই জানো। পাকিস্তানের আম তো আরও বেশি মজা। দেখো আমগুলো কত সুন্দর দেখতে, দেখো দেখো দেখো। আমি এইমাত্র বাজার থেকে দুটো আম কিনে আনছি। আম আমগুলো পরে ধুয়ে নিলাম, ধোয়ার পরে এখন তোমাদের সামনে আনলাম। এখন আমগুলোকে আমি খাবো, আর তোমরা দেখো তো কীরকম হয় এই আমগুলো কেটে আমি দেখাবো যে এই আমগুলো আসলে কতটা টেস্টি হতে পারে। বাট ঘ্রাণটা খুবই সুন্দর, হুম, অনেক বেশি সুন্দর এই ঘ্রাণগুলো। দেখো, তোমরা তো ঘ্রাণ শুকতে পারবে না, জাস্ট দেখতে পারবে। আমি কাটবো এখন, হ্যাঁ এটা আমি রেখে দিচ্ছি, বড়টাই কাটি, বড়টা খেতে বেশি মজা হবে মনে হচ্ছে। কাটি দেখি, আমি তো খুব বেশি এক্সাইটেড, কেমন হবে কেমন হবে। দেখো আমটা, মানে সত্যি কথা বলতে এই ঘ্রাণটাতেই আমার মানে কাজ হয়ে গেছে একেবারে, এত সুন্দর একটু ঘ্রাণ বেরোচ্ছে। দেখো এটা অরিজিনাল গাছ পাকা, ওরা বলে দিচ্ছে যে অরিজিনাল গাছ পাকা আম, এটা এটা খেতে নাকি অনেক মজা হবে। তো দেখি তো, বাহ সুপার, মাই গড, আম পাগল মেয়ে আমি। তোমরা কি জানো যে আমি কি পরিমাণে আম পাগল? মানে সত্যি কথা বলতে আমি সত্যি আমের অনেক বড় ফ্যান। মানে আমার আম প্রচুর লাগে, মানে এমন একটা মানুষ আমি যে আমাকে প্রচুর আম খেতে হয়। আর হ্যাঁ, আম কিন্তু সারা বছর এখানে পাওয়া যায় না বেসিক্যালি বলতে গেলে। বাংলাদেশে দেখো সারা বছর কিন্তু এখন আম পাওয়া যায়, পাকিস্তানে আসলে সারা বছর আম পাওয়া যায় না, ঠিক আছে? এটা একটা দুর্ভাগ্য, সারা বছর বাংলাদেশে পাওয়া যায়। আর এখানকার মানুষ কিন্তু অত বেশি আম খায় না, তোমাদেরকে তো আগেও আমি বলছি ভিডিওতে, ওরা আসলে বাংলাদেশের মতো অত বেশি আম খায় না। আম খায় বাট মোটামুটি ওরকম অত বেশি খায় না বাংলাদেশের মতো। তো এখন আমি আমগুলোকে আমি খাবো, চলো আমি কাটি, বেশি কথা হচ্ছে ওদের সাথে কাটাকাটি করে দেখাই তোমাদেরকে ভিতরের সাইজ। তোমরা তো অনেকেই দেখতে চাবো না ভিতরে কেমন হয়, ভিতরে আসলে কেমন সাইজ। আসো। তবে আমার দেখে মনে হচ্ছে যে এটা ডাসা ডাসা আম যেহেতু, ভিতরের সাইজটা হয়তো ভালোই হবে, কিন্তু জানি না দুর্ভাগ্য হবে নাকি সৌভাগ্য হবে। এটাও কিন্তু ভালো ছিল, বাট এটা একটু একটু কাঁচা কাঁচা লাগছে, তো ওই জন্য আমি এটা একটু পরে কাটি। এটাও পাকা, বাট এটা আমি কেটে দেখি আগে কী হয়। চলো কাটি, বিসমিল্লাহ। কোন দিক দিয়ে কাটতেছি, উল্টা উল্টা সাইড হয়ে গেল কাটা মনে হয় আমার। দাঁড়াও, আমার মনে হচ্ছে উল্টা সাইডে কেটে ফেলছি, মনে হয় যে হয় না আটির এক সাইডে চলে গেছে, ওই সাইড দিয়ে হয়তো কেটে ফেলছি। গাছ লাগাইলে হয়তো আম খেতে পারতাম পাকিস্তানে, আমি যদি গাছ লাগাতে পারতাম নিজে। আমার ইচ্ছা আছে যে আমি গাছ লাগাবো, নিজে গাছ লাগিয়ে। আমাকে অনেকে বলে আপু তুমি গাছ লাগাও, কিন্তু আমার এখানে প্লান্ট নেই, জমি নেই এখানে লাগানোর মতো। ভাবতেছি যে এখানে একটু আমি লাগাবো গাছ লাগিয়ে, এটাকে দেখবো নিজে হাতে গাছ লাগিয়ে আম খাবো। চলো এখন কাটে ফেলছি। ইয়াস, ইয়ে হ্যাঁ সত্যি কথা, আমি তোমাদেরকে যেটা বলছিলাম বন্ধুরা, এটা অরিজিনাল গাছ পাকা। দেখো এখন বুঝতে পারছো তোমরা, দেখে দেখো, যা ভাবছিলাম তাই, এটা অরিজিনালি গাছ পাকা আম। এ হে, আমি তো আমি ভাবছিলাম যে হয়তো কাঁচা টাচা হবে, কিন্তু না, এটা তো অরিজিনালি গাছ পাকা আম। Really it's good. আচ্ছা খাবো তো এখন, খেয়ে টেস্ট করবো। হ্যাঁ খেয়ে টেস্ট করি একটু। হুম, অসম্ভব রকমের ভালো হয়েছে খেতে এটা, মানে খুব বেশি মিষ্টি, এক কথায় বলতে গেলে এত মিষ্টি আমি দেখিনি কখনো, এত মিষ্টি। হুম, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, যেটাকে বলে জাস্ট ওয়াও, মানে এক কথায় অসাধারণ, মানে আমি কোনো এক্সপ্লেন করতে পারবো না, সত্যি কথা। পরানটা ঠান্ডা হয়ে গেল, একটু পানি খাই। আসলে সত্যি কথা, পাকিস্তানের আম আসলেই বেস্ট, মানে এক কথায় বলতে গেলে পাকিস্তানের আম সত্যিই বেস্ট। না হলে তোমাদের সাথে আমি মানে এত বকবক করতাম না। তোমরা যারা যারা পাকিস্তানের আম খাবা তারা তারা বুঝতে পারবে যে পাকিস্তানের আম কতটা মজা। দেখো আমার কাছে খুব ভালো লাগছে বন্ধুরা, এক কথায় আমি বলতে পারবো না তোমার কাছে, মানে এই আমগুলো যে এত পরিমাণে টেস্ট। এটা দেখো, এটাও সুন্দর, তবে এটা এটা জাতটা আমার অন্য মনে হচ্ছে, দুইটা আমার দুই জাত মনে হচ্ছে আমার কাছে, মানে এক জাত আমার কাছে লাগতেছে না যে এক জাত। দেখো এটা, এটা কেমন দেখো সোজা, মানে এটার মুখ থেকে কেমন দেখো সোজা, এটা দেখো মুখটা পুরো ঠিক আছে। এটা সম্ভব হচ্ছে তোতা, তোতামুখী আম। এই আমটা বাংলাদেশে আমি খাইছি, আমি এটার নাম জানি, তোতামুখী আম। এই আমটা আসলে এরকম মুখ লম্বা হয়, এটার মুখ কিন্তু লম্বা না, এটার মুখ কিন্তু দেখো দুইটা দুই রকমের মুখ আছে। বাজারে থেকে আম আনছে, বাট দুই দুই রকমের, এটা টেস্টও ভিন্ন হবে, আমি শিওর। এটা টেস্টও ভিন্ন হবে, এটা টেস্টও ভিন্ন হবে, এটা টেস্টও অনেক মিষ্টি, এরকম আম তো বাংলাদেশেও আছে, এটা তো অনেক মিষ্টি আম, অনেক মিষ্টি, এটা কিন্তু মিষ্টি জাতের আম, এটাও হবে, বাট এটাকে তোতামুখী আম বলে বাংলাদেশে, আমি শিওর এই আমটাকে আমি চিনি। হুম, দেখো এটার মুখ লম্বা থাকে, এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট চিনি, কারণ আমাদের নানু দাদু বাড়িতে গাছ ছিল এই আমের, এটা আমি ভালো করে চিনি, তোতামুখী আম বলে এটাকে। এই যেটা আমার হাতে এখন আছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা, আম তো অনেক মজা, খাচ্ছিলাম তোদের সাথে। তোমাদের কাছে আম কেমন লাগে কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? আর কে কে আমার মতো আমের লাভার আছো কমেন্ট করে জানাতে বলবা না। দেখা যাক আজকে কারা কারা আমার, আমার মতো আমের লাভার আসো, জানি তো। Thank you.